অত্যাচার করা হয়েছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া ওনার নেতৃত্ব আমি ছাড়ি নাই। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলা ডাক দিবে, সদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া ফুশুল ফরাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ। আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দেন, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ে আমাদের গোটা কবরটাকে ভরিয়া দে। কিন্তু যখনই নাফরমান বদমাশ দেখবে নবীর মাথার সাথে তার মাথার মিল নাই, নবীর চেহারার সাথে তার চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নাই, নবীর দলের সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে ওর নীতি আদর্শের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। অমনি নাফরমান বলবে, হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিদি, আল্লাহ তোমার নবীকে চেনার তৌফিক দিও। নাফরমান বলবে, হ্যাঁ হ্যাঁ লাদ্রি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে কাযাবা আদুবুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ তুই মাফ করবা না, তুমি কি ক্ষমা করবে না? এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে, ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। অমনি কবরটা হুফরাতুম মিন হুফারাইন নার, এ সাপ জড়াইয়া ধর। হাদিসের মধ্যে আছে, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, ওই কবরের সাপ দুনিয়ার কোন প্রান্ত থেকে যদি একটু ফুঁক মারতো, ওই সাপের বিষে গাছপালা তরুলতা মরিয়া সব ছারখার হইয়া যাইত, একটা ঘাস পর্যন্ত জমিনের মাথা তুলতে পারতো না। ও বাবা রে, আল্লাহ নবীর হাদিস সত্য, কোনো সন্দেহ নাই, কোরআন সত্য, কোনো সন্দেহ নাই। তুমি কি দেখো নাই কত কবরের মধ্যে এক বছর 100 বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা পাওয়া যায়। মাত্র কয়েকদিন আগে মেহেন্দিগঞ্জে তোমরা দেখছো, বিভিন্ন মিডিয়ার মধ্যে আসছে, চরমোনাইয়ের এক মুরিদ 9 বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা।
এ বেঈমানরা বিশ্বাস হয় না, যাও কুড়িগ্রামে মাদ্রাসার সামনে ঘুঘু মুশি শুয়ে আছে, 22 বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা। আবার দেখুন যায় কত কবরের মধ্যে ধোঁয়া দেখা যায়, কত কবরের মধ্যে আগুন দেখা যায়। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহির বিয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব দাদাজানকে বলছে, বিয়াই সাহেব একটা আজীব ঘটনা শোনেন। ঢাকার এক ম্যাচ ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, সারাদিন টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকতো, নামাজ রোজার কাছেও যাইতো না। ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন করে আমরা সবাই ঘরে চলে আসলাম। তার বড় ছেলে বলতে আছে, আমার 1000 টাকাটা চেক পড়িয়া গেছে। আমরা মশওয়ারা করলাম 1000 টাকাটা চেক নষ্ট করিয়া কি লাভ, এই মাত্রই দাফন করলাম। আমরা সবাই মশওয়ারার ভিত্তিতে কবর খনন করিয়া চেক আনার জন্য রওনা করলাম। যখন কবরের থেকে মাটি উঠানো শুরু করলাম, হঠাৎ দেখি কবরের মধ্য থেকে ধোঁয়া বাইর হওয়া শুরু হয়ে গেছে। আমরা চিন্তা করলাম কিছু না, এগুলি গ্যাস পরম বা অন্য কিছু হয়েছে। আস্তে আস্তে যখন কবরের মাটি উঠাইলাম, বাঁশ তোলা শুরু করলাম, কবরের থেকে ধোঁয়া পরিষ্কার। ধোঁয়া পরিষ্কারের পরে যখন লাশের দিকে তাকাইলাম, তখন দেখি লাশের জিভটা টানিয়া নাবিস্তানরা ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙ্গিয়া করিয়া ফেলায়, আগুনের ছবি চেহারা পুড়িয়া শুয়ারের সুরাত হইয়া গেছে। বলে বিয়া হিসেবে এই ঘটনা দেখার পরে চিল্লাম দিয়ে আমরা সবাই বেহুশ হইয়া পড়িয়া গেছি। 15-20 দিনের মধ্যে ঠিক মতো খানা বানা খাইতে পারি না। বাবারে, ও ছাত্র বাবারা, তুমি টেনে পড়ো, তুমি কি দেখো না এই নাইনের কত ছেলেরা নামাজ পড়ে, তুমি কেন নামাজ পড়ো না? ও বাবা, তোমার ছেলেও তো আমার মাওলার ইবাদত করে, তুমি বাবা হইয়া কেন মাওলার ইবাদত করো না? ও মা, তোমার মেয়েও তো মাওলার ইবাদত করে, তুমি মা হইয়া কেন মাওলার ইবাদত করো না? ও গোলাম, তোমার সে কত গরিব আমার মাওলার পাগল। কত গরিব আমার মাওলার পাগল, সারাদিন মাওলা মাওলা। দাদাজান রহমতুল্লাহর কাছে এক দারোয়ান আসিয়া বলে, হুজুর আমার স্বভাব পরিবর্তন করেন।
দাদাজান বললাম, তোমার কি আগের সবকের তাসির হয়েছে? হুজুর মুখে বলবো না দেখাবো? বলে দেখাইলে তো ভালোই হয়। যখন উনি পাঁচ আনফাসের জিকির শুরু করছে, উনি যখন শ্বাসের টান দেয় আর ছাড়ে, দেখে সমস্ত শরীরের পশমগুলি ঝাঁঝ ঝাঁজ করে জিকির শুরু করা শুরু করছে। দাদাজান বলে, তুমি এই নিয়ামত কিভাবে অর্জন করছো? তাহলে হুজুর আমি একজন নাইট গার্ড, সারা রাত্র সজাগ থাকতে হয়। আমি চিন্তা করলাম সারা রাত তো কি করব। আমি গেটের কাছে বসে আসমানের দিকে তাকাইয়া চিন্তা করলাম, আসমানের যতগুলি তারা আছে এই পরিমাণ আমি মাওলার জিকির করব। এই সারা রাত জিকির করতে করতে আমার মাওলা আমাকে এই নিয়ামত দান করছে। এখন আমি জিকির করলে আমার সমস্ত পশম মাওলার জিকির করে। বাবারে, এ আমার গরিব বাবারা, তোমরা কি জানো না ধনীদের তুলনায় গরিবরা কিয়ামতের ময়দানে 500 বছর আগে জান্নাতে চলে যাবে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাওলা হে, দুনিয়াতে আমাকে গরিবের সাথে রাখিও, গরিবের সাথে মৃত্যু দিও, গরিবের সাথে কিয়ামতের দিন হাসর নাসর করিও। ও গরিবরা, তোমাদেরকে আমার নবী এত ভালোবাসতেন। আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন। বাবারে, তুমি আমি কি গরিব? তোমার চেয়ে আমার চেয়ে সাহাবারা কত বেশি গরিব ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ফাতেমা কত গরিব ছিলেন। একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমার ঘরে গেছেন, ইজাজত চাইছে ঘরে ঢোকার জন্য। ফাতেমা বলছে, আব্বা জান এখন ঘরে ঢুকিয়েন না। বলে কেন? বলে আপনার সামনে আসার মতো সেই পরিমাণের বস্ত্র আমার গায়ে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, নবীর ঘরে অনেক অনেক সময় এক মাস পর্যন্ত চুলে আগুন জ্বলতো না। বাবারে, আহলুস সুফফার এমন অনেক সাহাবীরা ছিল যাদের কাপড় এই পরিমাণের ছিল, নিচ ঢাকলে উপর খালি হয়ে যাইত, উপর ঢাকলে নিচ খালি হয়ে যাইত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, পেটের ক্ষুধায় বেহুশ হইয়া পড়িয়া থাকতাম। মানুষ মনে করতো আমাদেরকে ভূতে ধরছে, পাড়াইতো। আসলে আমাকে ভূতে ধরে না, জিনে ধরে না, ক্ষুধার তাড়নায় বেহুশ হইয়া পড়িয়া থাকতাম। এরপরও তারা আমার মাওলাকে বলতো না, আমার মাওলাকে ছাড়তো না। অথচ তুমি আমি একটু সামান্য পরিমাণ গরিব হওয়ার কারণে আমার মাওলাকে ভুলিয়া যায়, ইসলাম পছন্দ করি না, ইমান বিক্রি করিয়া দেয়। খন্দকের ময়দানে সাহাবারা বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আর সহ্য করতে পারি না। দেখেন পেটের মধ্যে পাথর, ক্ষুধার কারণে পেটের মধ্যে পাথর বাঁচছি। দেখে প্রত্যেকের পেটের মধ্যে এক একটা পাথর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পেট খালি করলেন, দেখেন প্রত্যেকের পেটের মধ্যে একটা পাথর, আমার নবীর পেটের মধ্যে দুইটা পাথর। বাবারে, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, दुनिया का दोस्ती मिसल कागज फूल है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में कुछ नहीं। কয়েকটি দিন কষ্ট করো, একটু কয়েকটি দিন কষ্ট করো না, ইবাদত করতে কোনো কষ্ট নাই। দ্বীনের উপরে চলতে শুধু মন লাগে, শুধু মনটাকে বুঝাও রে মন, শুধু মনটাকে বুঝাও রে মন, আমি মাওলাকে না নিয়ে কবরে যাব না। আমি আল্লাহর নবীর সুন্নাত পালন না করিয়া কবরে যাব না। শুধু মনটাকে বুঝাও দে, ওরে মন, আমি ইবাদত না করিয়া কবরে যাওয়ার উপায়টা কি হবে? তুমি কি জানো কিয়ামতের ময়দানের অবস্থাটা কি হবে? فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ তোমার আমলনামা ডাইন হাতে দিয়া দাও, সবাই আমলনামা ডাইন হাতে দিয়া।